মৌসুমি ফল, এই শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। যে কোনো ফল আবাদ বা খাবারের সময় প্রথমে মৌসুমের দিকে লক্ষ্য করে সেটি বাজার থেকে ক্রয় করা হয়। কিন্তু সেই স্বাভাবিক নিয়মকে পরিবর্তন করে শুধুমাত্র ইউটিউব দেখে বারোমাসি আম চাষ করেছেন নেত্রকোনার ফল চাষি কৃষক শাহজাদা। নেত্রকোনা সদর উপজেলার জাহাঙ্গীরপুর গ্রামের শাহজাদার ফল বাগানে প্রবেশ করলেই চোখে পড়বে আম গাছ, যেখানে ঝুলে আছে থাই জাতের কাটিমন ও বারি এগারো জাতের আম। গাছগুলোর বয়স কম হলেও ফল ধরেছে প্রায় সব গাছেই। কোনটিতে আম পাকতে শুরু করেছে, আবার কোনো গাছে মুকুল ধরেছে। এভাবে প্রায় সারা বছরই আম বাগানে আম ধরে। বাগানের এমন বারোমাসি আমের ফল ও আম দেখতে প্রায় প্রতিদিনই বাগানে আসেন বিভিন্ন এলাকার ফল চাষি।
এই অনুষ্ঠানে দেখাইতো, আমরা দেখতাম। এখন আমরা বাস্তব আমরা এই অনুষ্ঠান দেখিয়া যখন আমার এই যে আঙ্কেল যে লোক করে, এই লোক আমার আঙ্কেল, এ উনি আনছে, উনি আনলে তো অনেক আশ্চর্য কাণ্ডই যে আমরা দেখতেছি না মোটামুটি ভালোই ফলন। হ্যাঁ, বারো মাসই হয়। এই যে কমলার বাগান আছে, কমলার বাগানে খুব লাভবান।
আনসিজনে এই আমগুলি পাই পাই কোথায় থেকে আসে, কী সমাচার, এগুলি আমরা জানি না। জানি না যখন এইটি কয় চাইনা আম, এইগুলি এগুলি কয় হইলে তো আমরা অনেক দূর থাকে আনতে পারি না।
আমাদের গ্রামে আমাদের একজন বড় ভাই, শিক্ষিত বড় ভাই, ওনা অনেক দিন যাবত ওই কৃষির সঙ্গে জড়িত। হ্যাঁ, তো ওনা বিভিন্ন জাতের ফলমূল চাষ করে, হ্যাঁ, কমলা, মালটা, আম। তো ইদানিং একটা জিনিস খুব সাড়া পড়েছে এলাকায়, সেটা হলো বারোমাসি আম। বারোমাসি আম আসলে আমরা আমাদের এলাকায় কখনো চাষ হইতেও দেখি না, এবং আমরা ওই আম সিজনে আম খাইতেও পারি না।
আম চাষের এমন সফলতায় বাগানের পরিধি বৃদ্ধির কথা জানালেন বাগান মালিক।
আমটা নাম হচ্ছে কাটিমন বারোমাসি, থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। এই আমটা নিয়ে আমি কাজ করতেছি চার বছর যাবৎ। তে চার বছরের অপেক্ষায় এই বছর দেখলাম যে মুকুল আসলো, কিন্তু এর মুকুলের মধ্যে আমাদের দেশে বন্যা হয়ে গেল কার্তিক মাসে। বন্যার কারণে আমাদের অনেক মুকুল ঝরে গেছে এবং অনেক গুটি ঝরে গেছে। তো এখন আবহাওয়া পরিবর্তন, এখন শীতকাল হয়ে গেছে, এখন দেখলাম যে অনেক ফল সেট হচ্ছে এবং কোনো দিক দিয়ে মুকুল আসতেছে, কোনো দিকে ফল পাকতেছে, কোনো আবার মার্বেল হইতেছে। তাহলে আমি আশাবাদী আগামী দিনে এই আম নিয়ে একটা সুন্দর একটা ভবিষ্যৎ আমরা স্বপ্ন দেখতেছি, ভবিষ্যৎ রচনা হবে ইনশাল্লাহ। আমরা ইউটিউব এবং ইন্টারনেট দেখে উদ্বুদ্ধ হয়েছি এবং আমরা সারা বাংলাদেশে বিভিন্ন আম চাষির সাথে একটা সম্পর্ক গড়ে উঠছে, ওই থেকে আমরা উদ্বুদ্ধ হয়েছি। মানে আশা করতেছি যে এগুলো তো আরও আগে করা দরকার ছিল, এখন চিন্তা করতেছি আগামী দিনে এই আম বাগানগুলোকে আরও সম্প্রসারিত করব।
ইউটিউব দেখে বাগানের আম চাষ শুরু করা শাহজাদা এখন সফল হওয়ায় অনেকেই চারা নেয়ার জন্য বাগানে আসেন। আম ছাড়াও শাহজাদার বাগানে বিভিন্ন জাতের কমলা, মালটা, ড্রাগন, চায়না কমলা সহ বিভিন্ন ফল রয়েছে। বাগানে এখন ফলন ভালো হওয়ায় স্থানীয় অনেকেই পতিত জমিতে ফল বাগান চাষের পরিকল্পনা করছেন। তার এমন সফলতায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আর কৃষি বিভাগের আশ্বাস এই আম চাষে সর্বাধিক সহযোগিতা করার।